কালিমার আওয়াজ জবান থেকে যায় না। তখন বড় একটা কড়াইয়ের ভিতরে তেল গরম করে হযরতে জুনাইরাকে উত্তপ্ত তেলের ভিতরে ফেলে দিল। সঙ্গে সঙ্গে পাজা মাছের মতো দাফায়া দাফায়া হাড্ডি থেকে গোশতগুলো আলাদা হয়ে হাড্ডিগুলো ফেরাই হয়ে তেলের উপরে ভেসে উঠল। হযরতে সাহাবাই কেরাম জীবন দিল। হযরতে হুযাইফা বলেন, আস-সিদ্দিকু কামা মাকামাল আম্বিয়া। আল্লাহর রাসূলের হযরতে সিদ্দিক এমন একজন সাহাবী, আল্লাহর রাসূলের পূর্বে নবী ছিল, পরবর্তীতে নবী নাই। এই নবীর আসন গ্রহণ কেমন কে গ্রহণ করবে? হযরতে হুযাইফা বলেন, হযরতে সিদ্দিক হলো আস-সিদ্দিকু কামা মাকামাল আম্বিয়া, হযরতে সিদ্দিক হলো নবীর স্থানে বসবে। এমন একজন হযরতে সিদ্দিক, যেই সিদ্দিক হিজরতের সময় আমার নবী গিয়া যখন সিদ্দিকের দরওয়াজার ভিতরে নক করলো, সঙ্গে সঙ্গে সিদ্দিক দরওয়াজা খুলে দিল। রাসূল বললেন, রে সিদ্দিক, আজকে মক্কার অবস্থা ভালো না, আমি মুসলমান, আমি মুহাম্মদ না হইয়া কাফের বেঈমান তো তোমার দরজায় নক করতো রে সিদ্দিক। হযরতে সিদ্দিক কি আশ্চর্য জবাব দেয় দেখেন। হযরতে সিদ্দিক ডেকে বলতেছেন, আল্লাহর রাসূল, আপনার আওয়াজ কোনটা আর আবু জাহেলের আওয়াজ কোনটা? যদি এতটুকু সিদ্দিক আমি যদি না নির্ণয় করতে পারি, তাহলে আমি আপনার সফর সঙ্গী হব কিভাবে? আপনার জীবন আমার হাতে আমানত থাকবে কিভাবে? এই সিদ্দিককে পর্যন্ত তারা ছাড় দেয় নাই। হযরতে সিদ্দিককে ভেদুম আঘাত করতেছিল কাফের, এমন আঘাত করত, আঘাত করতে করতে সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে গেল। হুশ আসলো, আবার মুহাম্মাদের নাম অন্তরের ভিতরে শুধু না, জবানের ভিতরে ছিল। আর কাফের বেঈমান আঘাত করত, যতক্ষণ পর্যন্ত বোঝা যাইত সিদ্দিকের জবানে আওয়াজ আছে, ততক্ষণ পর্যন্ত হযরতে সিদ্দিক আকবরকে তারা আঘাত করতেছিল। এমনকি কাফের বেঈমান মনে করলো হযরতে সিদ্দিক মনে হয় জিন্দা নাই, তাকে মৃত মনে করে মরুভূমি প্রান্তরে ফেলে আসলো। আর সিদ্দিক আকবরের যখন হুঁশ ফিরে আসলো, হুঁশ ফিরার সঙ্গে সঙ্গে বলতেছে, মুহাম্মদ কোথায়? আমার মায়ার নবী কোথায়? আমার জীবন চলে গেলেও সমস্যা নাই, আমার মায়ার নবীর কিছু হয়েছে কিনা তোমরা বলো। বোঝা গেল এখান থেকে হযরতে ওমরকে কষ্ট দিয়েছে, সিদ্দিককে কষ্ট দিয়েছে, হযরতে হুযাইফাকে কষ্ট দিয়েছে, হযরতে খাব্বাবকে কষ্ট দিয়েছে, হযরতে জুনাইরাকে শহীদ করে।
দিয়েছে, হযরতে সুমাইয়াকে শহীদ করে দিল। তারপরেও আমার সাহাবাই কেরাম তাদেরকে কখনো কটূক্তি করে নাই, কখনো তাদের বিরুদ্ধাচরণ করে নাই। তেরোটি বছর কাফের বেঈমানের কষ্ট নির্যাতন নিপীড়ন সহ্য করলো, তারপরেও এক মুহূর্ত পর্যন্ত প্রতিবাদ করে নাই, এমনকি প্রতিবাদ করলো না। তেরোটা বছর কাটায়া দিল। এই তেরো বছরের পর রাসূলুল্লাহকে আল্লাহ কোরআনে ঘোষণা দিলেন, এতদিন তোমরা মুহাম্মদকে জেনেছো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আজকে থেকে মুহাম্মদ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হওয়ার সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। আজকের থেকে আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, এখন আর মুহাম্মদ ইবনে শুধু আব্দুল্লাহ না, আজকের থেকে মুহাম্মদের সন্তান আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটা কাফের বেঈমান মানতে পারে নাই। এখনো একদল স্বার্থান্বেষীরা তারা মুহাম্মদকে রসুল মানতে চায়, নূরের তৈরি, তারা মাটির তৈরি মানুষও মানতে চায় না। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, বলেন আমিন। আর বাকি দশ বছরের জিন্দেগির নাম হলো কাফের আঘাত করেছে, কাফেরের প্রতিবাদ রসুল করেছেন, এটার নামই হলো ইসলাম। বলেন আল্লাহ আমাদেরকে যদি তৌফিক দান করেন আমরাও ধৈর্য ধরব। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্যের মাধ্যমে আল্লাহর সাহায্য চাও। ধৈর্য ধরব, যখন দেখি ধৈর্য কুলায় না তখন সামর্থ্য থাকলে প্রতিবাদও করব, করব কিনা ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, হিম্মত দান করুন। যদি কখনো সুযোগ হয় আপনাদেরকে রসুলের সিরাতে তাইয়্যিবা থেকে আখলাকের আলোচনা শোনাবো।